শাহরিয়ার কবির তিনি আদালতে বললেন যে আমি অসুস্থ, আমি হাঁটতে পারি না ঠিকমতো, 100টার উপরে বই লিখেছি, ইসলামের কখনো বিরোধিতা করি নাই। এমন এক আল্লাহর ওলি আমরা খুঁজে পেয়েছি, টানা 54 বছর যিনি স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত প্রতিটা মুহূর্ত যিনি ইসলামের বিরোধিতা করেছেন, ইসলামের আন্দোলনকে ঠেকানোর বিরোধিতা করেছেন, ইসলামকে কোনোভাবেই যেন প্রজ্বলিত হতে দেওয়া না যায় তার সর্বোচ্চ চেষ্টা যিনি করেছেন এই শাহরিয়ার কবির। এই শাহরিয়ার কবির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে মিথ্যা কারাগারে ঢোকানোর পিছনে বড় খলনায়ক ছিলেন। এই শাহরিয়ার কবির আল্লামা মামুনুল হককে জেলে ঢুকিয়েছেন। এই শাহরিয়ার কবির বাংলাদেশে ইসলামওয়ালা যারাই, টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালারা যারাই কথা বলেছে প্রত্যেককে তিনি রাজাকার আখ্যায়িত দিয়েছেন। অথচ আজকে তিনি বলছেন আমি ইসলামের বিরুদ্ধে কিছু বলি নাই, আজকে আমি পুরোই একজন আল্লাহর ওলি সেজে বসে আছি। কিন্তু তার ভিডিও ক্লিপগুলো কি বলছে? তিনি আদালতে যতই বলুক এবং আদালতের কাছে কি ভাব আহারে, তিনি বলছেন যে আদালতকে যে আপনার যা ইচ্ছা আপনি তাই করেন, আপনি রিমান্ড দিবেন না দিবেন এটা আপনার বিষয়, কিন্তু আমি ইসলামের বিরোধী নাই। এই যে সালমান এফ রহমান গ্রেফতার হলো, সালমান এফ রহমান গ্রেফতার হওয়ার পরে ব্যাংকের টাকা লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করলেন। এখন বলছেন গ্রেফতার হওয়ার পরে এই চুরি আমি করি না, এর ভাগ শেখ হাসিনাকে দিছি। এই শাহরিয়ার কবিরও তেমন যেন আল্লাহর ওলি হয়ে গেছেন, এখন সে কিচ্ছু জানে না, চুরি করার সময় তার মনে ছিল না। আজকে এই বাস্তবতার দ্বার প্রান্তে এসে কথায় কথায় শাহরিয়ার কবির ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতির নামে তিনি বাংলাদেশের প্রত্যেক আলেম সমাজকে চরমভাবে অপমান করেছেন এবং বাংলাদেশ নাকি জঙ্গি হয়ে যাবে, বোরকা পরলে সমস্যা, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে হিজাব পরলে কী হবে, টকশোতে এসে শুধু বলেছেন। এই ভিডিওগুলো তো এখনও ডিলেট হয় নাই, আপনি কিভাবে অস্বীকার করেন? শুধু তাই নয়, তিনি নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত, আজানকে নিয়েও তিনি কটূক্তি বাক্য পর্যন্ত করেছেন। এমন একজন ব্যক্তিত্ব আজকে যখন গ্রেফতার, সারা বাংলাদেশ যখন সরব, তখন এই ব্যক্তি যতই অস্বীকার করুক তিনি তার পিছনের ইতিহাস অস্বীকার করতে পারে না। দেখুন, আমরা ব্যক্তিগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমার একটি চাওয়া, এদেশে যারা ইসলাম বিরোধী আছে তারা ইসলামের পক্ষে চলে আসুক, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত কপালে না থাকুক ধ্বংস করে দেখ। কিন্তু ইসলামের বিরোধিতা করে অস্বীকার করার সুযোগ নাই। তিনি বলতে পারতেন আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, কেননা ভুল প্রত্যেকটা মানুষের জীবনে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বানি আদম খত্তাউনা খায়রুল খত্তাইনা আত-তাওয়াবুন। আল্লাহর পয়গম্বর বলেছেন কোনো মানুষ যদি ভুল করে অতঃপর তওবা করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। শাহরিয়ার কবিরকেও বলবো যে আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়, মাফ করে দেয়, কিন্তু তিনি যে অপরাধ করেছেন সে অপরাধ ক্ষমার অযোগ্য। তিনি 54 বছর ধরে টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে রাজাকার বলেছেন। আজকে আদালতের কাছে, মানব সভ্যতার কাছে আমি তার বিচার দাবি করছি। শুধু তাই নয়, হেফাজতে ইসলামের শাপলা চত্বরে নাকি রং মাখিয়ে মাখিয়ে মানুষ ছিল, এমন বর্ণনায় এই শাহরিয়ার কবির দিয়েছেন।